আমি এখন উপস্থিত আছি কৃষি প্রযুক্তি প্রদর্শন মেলা 2025। এটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের যশোর জেলার ঝিকরগাছা থানার কৃষি অফিসারের কার্যালয়, ঝিকরগাছা যশোর। আসেন আমরা এর ভিতরে প্রবেশ করে দেখব যে কেমন আয়োজন করেছে কৃষি অফিসারের কার্যালয়।
প্রথমে তারা আনুষ্ঠানিকভাবে কৃষি সম্পর্কিত কিছু বক্তব্য পেশ করেন এবং ছাত্রছাত্রী ও কৃষকদের মাঝে গাছ বিতরণ করেন। এখন আমরা মেলার ভিতরের বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখব যে বিভিন্ন ইউনিয়ন থেকে শাকসবজি, ফলমূল সংগ্রহ করা হয়েছে উন্নত প্রযুক্তির, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
আপনারা দেখুন গ্রীষ্মকালীন পেঁয়াজ 6 থেকে 7টায় কিন্তু 1 কেজি পেঁয়াজ হবে। এই পেঁয়াজ চাষ করতে পারেন। এটা শীতকালীন পেঁয়াজ 10 থেকে 12টায় 1 কেজি। কোন বস্তায় আদা চাষ, বাড়ি আদা 2, মেটে আলু। আপনারা দেখতে পাচ্ছেন মেটে আলু 10 থেকে 15 কেজি ওজনের এই মেটে আলু, এটা কিন্তু জাত স্থানীয়। আছে চারার নার্সারিতে ঝালের চারা, পেঁপের চারা এবং বেগুনের চারা এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ সরঞ্জাম, বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মাড়াই করা যন্ত্রপাতি, ডাল এবং বিভিন্ন কৃষি যন্ত্রপাতি এখানে মাড়াই করার কাজে ব্যবহৃত হচ্ছে। কৃষি পণ্যগুলো কিভাবে প্রক্রিয়াজাত করবেন, মানে সংরক্ষণ করবেন যেভাবে, এই যে এভাবে আপনারা কৃষি যন্ত্রপাতিগুলো কিন্তু এখানে সংরক্ষণ করতে পারেন। তাই অত্যাধুনিক পদ্ধতি। মরিচ সংগ্রহ করেছে, আচ্ছা মূলা সংগ্রহ করেছে, পাতাকপি সংগ্রহ করার যে বিভিন্ন পদ্ধতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
ভাগ্য তো বিশাল ভালো যে মাথার ভার পড়েনি ওই নারকেল।
মাদার মাশরুম, এই মাশরুম বাড়িতে ঘরে সহজে চাষ করা যায়। আপনারাও চাইলে এই মাশরুম বাড়িতে চাষ করতে পারেন, পুষ্টিগুণে ভরা এই মাশরুম।
এখানে মাটি ও পানির গুণগত মান কিন্তু পরীক্ষা হয়, মানে পিএইচ পরীক্ষা করা হয়। মাটিতে অম্ল ও ক্ষারের যে পরীক্ষাটা, এই কৃষি উন্নত জাতের প্রযুক্তি। আরও আমরা দেখতে পাচ্ছি ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট পদ্ধতি, কিভাবে এই যে মাটিতে ভার্মি কম্পোস্ট তৈরি করবেন এবং ট্রাইকো কম্পোস্ট তৈরি করবেন সেই পদ্ধতি কিন্তু এখানে বক্স আকারে দেখাই দিচ্ছে। তাছাড়া এখানে আছে বিভিন্ন জাতের গাছের যে ছোট চারা, নার্সারি যেটাকে বলা হয়, আচ্ছা চুইঝালের চারা। এই অভ্যর্থনা কেন্দ্র, এখানে আধুনিক কৃষির যাবতীয় পরামর্শ এই অভ্যর্থনা কেন্দ্রে আপনারা পাবেন। দ্বিতীয় ধাপটি হচ্ছে নিরাপদ ফসল। দেখেন সেক্স ফেরোমন ফাঁদ এখানে স্থাপন করে দেখাচ্ছে কিভাবে রোগবালাই থেকে মুক্ত হতে পারে। শীতকালীন যে উচ্চ মূল্যের যে সবজিগুলো পাওয়া যায় উন্নত জাতের, তার ভিতরে মূলা, ব্রঙ্কলি, আধুনিক উন্নত মানের পাতাকপি, ফুলকপি, কলা, বাড়ি বেগুন, স্কোয়াশ এবং ক্যাপসিকাম মরিচ। উন্নত জাতের ফলের ভিতরে বাতাবি লেবু আছে বাড়ি, দেখেন কত বড়, 4 থেকে 5 কেজি ওজনের এই লেবু। এবং অন্য অন্য আরও আছে পেঁপে, বেল, নারকেল এবং বাড়ি আম।
আরও আছে এখানে হাইব্রিড মরিচ, গ্রীষ্মকালীন পেঁয়াজ এবং বসত বাড়িতে আমরা সচরাচর যে সবজিগুলো চাষ করতে পারি, এই যে মাচা আকারে যে সবজিগুলো, লাউ, সিম, মশলার ভিতরে পেঁয়াজ,
এরকম অনেক প্রযুক্তি
ঝাল এবং বাড়ির আঙিনায় লাগাতে পারি বিভিন্ন রকমের সবজি।
একটি স্টল আছে, তারা ঘর বাড়ি রাস্তাঘাট কিভাবে বানায় ওখান থেকে পরামর্শ নিতে পারেন আপনারা, যে আমি একটি বাড়ি।